নমস্কার বন্ধুরা, আজকে সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে চাউমিন, চিকেনের চাউমিন। চিকেন চাউমিন করার জন্যে আমি ঠান্ডা জলে দিচ্ছি, ভিতর দিয়ে রাখছি। দুটো চাউমিন ভিতর দিয়ে দেবো, দুটোতে হবে না, আমি আর একটা দিয়ে দিচ্ছি। এটা আমি 20 মিনিটের মতন ভিজিয়ে রাখবো, আমি সেদ্ধ করছি না। দাঁড়া, আমি এক চামচি নুন দিয়ে দিচ্ছি জলের মধ্যে। প্রোটিনটাও থাকবে, সব কিছুই থাকবে, ওই জন্য আমি সেদ্ধ করি না চাউমিন। আমি আবার 20 মিনিট পরে দেখাবো চাউমিন করা। আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। চিকেনটাকে আমি সেদ্ধ করে রেখেছি গোলমরিচ, ভিনিগার, নুন দিয়ে। কেন এটা চিকেন বলে আমি সেদ্ধ করে নিয়েছি। ওখানে আমার 200 গ্রাম চিকেন আছে। রেখেছি সরু সরু করে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো। এটা হালকা ভাজা হয়েছে, আমি তুলে রেখে দেবো সাইড করে। গাজরগুলো দিয়ে দিচ্ছি। আমার গাজর, বিনস, ক্যাপসিকাম সব কেটে রেখেছিল। গাজরগুলোকে হালকা করে ভেজে নেবো, বেশি ভাজা হবে না, কিন্তু একটু জোরেতেই করব। আমি বিনসগুলো কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। হাফ চামচি নুন দিয়ে দিচ্ছি। এগুলো সব হালকা হালকা ভাজা হবে। চাউমিনটা ধুয়ে নিচ্ছি। এবার কিরম ভিজে গেছে একদম। কেটে রেখেছি কুচি একদম সরু সরু করে দিয়ে দিচ্ছি।
কলকাতার রেস্টুরেন্টে, হোটেলে এই চাউমিনটা তৈরি হয়। আমি আজকে করছি কলকাতা রেস্টুরেন্টের স্টাইলের চাউমিন। এবার আমি দু রকমের ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নেব। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চাউমিনটা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নেব। আমার আর একটা চাউমিন দেয়া আছে, সেটা চিংড়ি দিয়ে করেছিলাম, চিংড়ি দিয়ে ডিম দিয়ে। এটা চিকেন দিয়ে করছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে যেরকম ঝাল খাবেন। পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি। এবার একদম গ্যাসটাকে কমিয়ে হালকা এতে করব। নুন দিয়ে দিলাম 1 চামচি, 1.5 চামচি নুন দিলাম। গোলমরিচ গুঁড়ো দিলাম, ঝালটা যেরম ইচ্ছে সেরম খাওয়াবেন, দেবেন। আমি 1.5 চামচি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ভিনিগার দিয়ে দিলাম 1 চামচি। মির্চি দিয়ে দিলাম হাফ চামচি। সোয়া সস দিয়ে দিলাম 1 চামচি, 1.5 চামচি। চায়না সস অল্প দিলাম চিমটি কেটে। দিয়ে এবার ভালো করে নেড়ে নেব, মিশিয়ে ভালো করে নিতে হবে। টমেটো সস দিয়ে দিলাম।
এবার খালি ভালো করে নাড়িয়ে নিলেই আমার চাউমিনটা রেডি। আপনাদের যদি চিকেন চাউমিনটা পছন্দ করে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট জানাবেন। আরও বিভিন্ন রকমের চাউমিন করে দেখাবো। চাট মশলা একটু দিয়ে দিলাম ছড়িয়ে, টেস্টি লাগবে বলে। আমি কোনো আদা রসুন ব্যবহার করিনি।